এই বেড়া এই তুই কানে শুনছ না বেড়া তোরে বারবার যে বলতিছি বেরো যি বেরো যসকে কম্পিউটার কে তুই কে এই কম্পিউটার চাকরি করস কে তুই আমি তুই উত্তর আমি মায়ের বাপ বেটা উত্তর আমি আমি লাগাইছিস বেড়া তার পাংদির পুত্র চার্জ কত বড় বেড়া তুই যা আমার চেয়ারে পড়ছস আমার কম্পিউটার হঠাৎ তাছস বেড়া কিবা টিভি করছস বেড়া ইজানো তো আমার কম্পিউটার হ্যাং মারতাছে ডং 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 করতেছে কম্পিউটার সকাল থেকে কাজ করতে পারতাছি না বেড়া এই বের হ না কেন আরে আবার আরে জান বের হ

তুই তো কম্পিউটার চাপটা কোনো দিন স্কুলে গেছিলি স্কুলের বারান্দায় তোমার মনে হয় যাস আমি কে জানোস হ্যাঁ আমি স্কুলে শিক্ষকতা করছি আমি ইংলিশে অনর বল বলি দিতে পারি তুই পারো হ্যাঁ ইংলিশ করতে পারো এই বেটা তুই আমার পড়াশোনা জানো আমি মাস্টার্স করছি এম করছি আমি ডিগ্রি করছি অনার্স করছি আর কি চাস আমি সব করছি আর তুই এখানে কম্পিউটার কি পাইতেছ কি বুঝুস কম্পিউটারে কি বুঝুস তুই তোর এখানে কি আইতে কইছে তোর এখানে কে আইতে কইছে আমি আইতে কইছি বুঝলাম না কম্পিউটারে কি হইলো বাতিকে ধরছে নাকি হ্যাঁ মেজাজটা যা খারাপ হইতেছে না আবার ফোন দিল আসসালামু আলাইকুম আমার রুমে আসেন জি স্যার আসছি চেক আসতেছি স্যার আসসালামু আলাইকুম স্যার ইচ্ছা করতেছি দেখা করে আসি স্যারের সাথে সারে আবার গেল কই

জি আমাকে বলতেছেন জি আপনি কে বলছি এইখানে কি কানা আছে যে তাদেরকে কমু আপনি এই চেয়ারে বসছেন কেন এই উঠেন বুঝলাম না আপনারা খারাপ ব্যবহার কেন করতেছেন এক কাম কর ওনারে একটু কোলে নে কোলে নিয়ে এমনি এমনি একটু দোলা দুলিয়ে এমনি করে চুমা দে ছি ছি কি বলছেন এসব এই মিয়া বেরান ছি ছি মারাইতেছে অফিসে এসে বসের চেয়ারে বসে গেছে গা বেরান সারাদিন দৌড়ের গাড়িতে বৌডা লোক একটু ফোনে কত কম তাহিনা বাচ্চা কাঁচালে ঘুরতে যাওয়া আমার চেয়ার এই আমার কান কি বাড়িতে বলতেছিস হ্যাঁ শালা তোমার কম্পিউটার বাস মেরা দেবি এই বেড়া হে কানে তোরা বারবার যে বলতেছি বেরোতে বেরোস কে কম্পিউটার

এই কোম্পানির মাদারবোর্ড কম্পিউটার মাদারবোর্ড বোর্ড আদার যা আছে সব আমি চালাই কোম্পানির আর তুই আমার নাজিকে আমার কম্পিউটার হাত দিস আমার কম্পিউটার হাত দিস আমার রুমের ভিতরে ঢুকছিস বান্দির ভিতর কি করব জানস হুম তোর কি করব আমি তোরে আপনি আমরা এই মে এই এদিকে এসো এদিকে এসো এই তুই যে কম্পিউটার সফট আছিস স্কুলে গিয়েছিলি স্কুলে বারান্দায় তোমার মনে হয় যাস নাই আমি কি জানোস হ্যাঁ আমি স্কুলে শিক্ষকতা করছি আমি ইংলিশে অনর্গল ফ ফ ফ ফ ফ করে দিতে পারি তুই পারোস হ্যাঁ তুই ইংলিশ করতে পারস এই বেটা তুই আমার পড়াশোনা জানো আমি মাস্টার্স করছি এম বিএ করছি আমি ডিগ্রি করছি অনার্স করছি আর কি চাস আমি সব করছি আর তুই এখানে কম্পিউটার কি পাইতেছ কি বুঝছ কম্পিউটারে তুই তোর এখানে কে আইতে কইছে কে তোর এখানে আইতে কইছে আমি আইতে কইছি আসসালামু আলাইকুম স্যার স্যার আপনি এই লোক আপনি পাঠাইছেন স্যার খারাপ ব্যবহার করতেছেন কেন স্যার আমি স্যার গায়ে তুলছেন কেন স্যার চোর মনে করছি স্যার হঠাৎ করে আসে ভিতরে দেখছি তো এই জন্য স্যার ওই কিছু বলেনি তো পরিচয় দেয়নি তো স্যার আমি জিজ্ঞেস করছি বারবার কে পাঠাচ্ছে বলো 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 বলে না স্যার

গেট থেকে ভিতরে ঢুকে মাথায় খেলা নেই স্যার খেলছে আমি মনে করলাম হুটকেরা এখানে ঢুকা আমাদের কোন ডকুমেন্ট যদি চুরি করে নিয়ে যায় স্যার এই জন্য আমি ওনারে ফোর্স করতেছিলাম স্যার এই জন্যই ওই শেয়ারে বসা আছে চেয়ার আর উপরের দিকে উঠাইতে না এসে একটা উপরে উঠানো যায় নিচে নামানো যায় জানো জি স্যার জানি কিন্তু আমি কখনো চেষ্টা করি নাই স্যার মানে উঠাইতে উঠা কিভাবে এটা জানো না জানি স্যার মানে কষ্ট হয়তো স্যার আবার কষ্ট করে নামাইতে হবে স্যার এই জন্য স্যার হাসেন যে সরম লাগে না কেন স্যার আমি কি কোনো অন্যায় করছি স্যার চিনে না স্যার না স্যার আমি চিনি না স্যার আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আপনি কম্পিউটার যে হ্যাং হয়ে আছে জানেন এক কাজ করতেছেন স্যার কম্পিউটারটা সকাল থেকে স্যার আপনারই তো কাজ না কম্পিউটার কাজ করবে কিভাবে আপনি নিজেইตาลтен ঢাকবতিষ্টে বাইরে করে এনে গিয়ে ব্যাড কাম আর একটু পর পর আপনার بیوی রে ফোন দেন ফোন দিয়ে খাইছে মিষ্টি মিষ্টি আলাপ করনে তার কিছু পড়ানা নাই জিজ্ঞেস করি কখন কি করলো না বাচ্চা কাচ্চা নিয়ে আছে একটা প্রজেক্টের কাজ দিলে এক সপ্তাহ লাগে

এখন থেকে জি উনি এই চেয়ারে বসবে উনি এই চেয়ারে বসবে মানে স্যার জি তা আমি কোথায় বসবো আরেকটা চেয়ার নাই তো স্যার এখানে আপনি ওই যে ভিতরে যে রুম আছে ডেস্ক ওইখানে কাজ করবেন আমার সাথে হ্যাঁ আমি বুঝলাম না স্যার আমি কিছু আসলে বুঝতেছি না কারণ আপনার যদি এক সপ্তাহ লাগে আমার একটা প্রজেক্ট তৈরি করতে আমার কয়দিন পরে কোম্পানিতে লাল বাতি চলে যাবে আপনার মনোযোগী না এজন্য আপনার থেকে বেশি বেতন দিয়ে আপনাকে নিয়ে স্যার আমি তো কম্পিউটার ইঞ্জিনিয়ার উনি কাজ কীভাবে কম্পিউটার সম্বন্ধে ওনার ধারণা আছে কিন্তু স্যার আমরা যে প্রজেক্ট তৈরি করি এই সম্বন্ধে তো ওনার ধারণা নাই স্যার বাসায় ভাত খান জি স্যার ভাতটা যখন খান জি এই কথাটা ভাবেন যে ভাতটা কেউ না কেউ রান্না করছে জি আমার ওয়াইফ হ্যাঁ রাইট আপনি রান্না করেন

এরকম এরকম এগুলি খুব খারাপ এই কারেক্টার যাদের থাকে এরা প্রজেক্টের কাজের দিকে মনোযোগ থাকে না ঠিক আছে আপনি আপনার কাজ করেন আর সাবধান জি বেয়াদবি করবেন না জি স্যার ওই মেয়েরা করছিল বেয়াদবি না স্যার এ খুবই ভালো না না আপনার কাছে ভালো আমার চোখে আবার দুষ্ট হ্যাঁ সারাক্ষণ দেখি যে আপনার পিঠের কাছে এসে এই যে এমন এমন করলে কি হয় এমন এমন করে কেন আমি বলতে পারি না স্যার ঠিক আছে জিজ্ঞেস করবো আমি জি স্যার বাথরুম এটা তুমি জান জানি স্যার আপনি তো জেন্স টয়লেট বাদ দিয়া লেডিস টয়লেটে মাঝে মাঝে ঢুকে যান না ওই বেশি চাপ দিলে যখন যায় দেখি ওই টয়লেটটা ব্যস্ত তো তো ওইটাই ওইটাই যায় এখানে যাওয়া যাবে না জি স্যার কেন জানতাম মেয়ে দেখতে কাপড় টাপড় আর বাকিটা বললাম না ঠিক আছে স্যার যান আপনার রুমে যান ঠিক আছে স্যার আসি স্যার আসসালামু আলাইকুম স্যার কম্পিউটার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার ঠিক কেমনে চাকরি করো সেই জায়গায় আমি দেখে নেবো আমার চেয়ারে তোরে বসেছে স্যারে হম স্যারের কাছে তোরে কেমনে কালার বানান লাগে এটা আমি ভালো স্যার